আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এমন একটি বিষয় নিয়ে যা নিয়ে আমাদের দেশের লাখ লাখ মানুষ স্বপ্ন দেখেন, কানাডা। কানাডায় ওয়ার্ক পারমিট ভিসার জন্য সঠিক তথ্য এবং পথের অভাবে অনেকেই দালাল বা এজেন্সির মাধ্যমে যেতে চেষ্টা করেন এবং প্রতারিত হন। আজকের এই ভিডিওটি সেই সব ভাইবোনদের জন্য যারা দালাল ছাড়া নিজের যোগ্যতা এবং প্রচেষ্টায় কানাডা যেতে চান। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকেই কানাডায় ওয়ার্ক পারমিট ভিসার একটি পূর্ণাঙ্গ গাইড দেব। আমরা বিস্তারিত আলোচনা করব কানাডার বর্তমান কর্মী সংকট এবং অভিবাসনের সুযোগ, কানাডায় সবচেয়ে বেশি চাহিদা আছে এমন কাজগুলো কি কি, দালাল ছাড়া আবেদনের গুরুত্ব এবং খরচ, আবেদনের জন্য প্রয়োজনীয় কাগজপত্র এবং প্রস্তুতি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধাপে ধাপে পুরো আবেদন প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ করবেন। সুতরাং যারা কানাডা যাওয়ার স্বপ্ন দেখছেন, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটি মিনিটই গুরুত্বপূর্ণ। এই একটি ভিডিও আপনার পথ চলার জন্য যথেষ্ট হতে পারে। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। কানাডার কর্মী সংকট, কেন এখন সেরা সময়? অনেকের মনেই প্রশ্ন আসে, আসলেই কি কানাডায় কর্মী সংকট আছে? এর উত্তর হল হ্যাঁ, অবশ্যই আছে। কানাডা সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে 2025 থেকে 2027 সাল পর্যন্ত তাদের দেশে কর্মী সংকট তীব্র আকার ধারণ করবে। এই সংকট মোকাবেলায় তারা বিভিন্ন দেশ থেকে বিদেশি কর্মী খুঁজছে। এটি আমাদের মতো উন্নয়নশীল দেশগুলোর জন্য একটি বিশাল সুযোগ। এই কর্মী সংকটের কিছু তথ্য প্রমাণ দেখুন। খালি পদের সংখ্যা গুগলে সার্চ করলে দেখতে পারবেন কনস্ট্রাকশন, ম্যানুফ্যাকচারিং, হেলথ কেয়ার এবং ট্রান্সপোর্টেশন সহ বিভিন্ন খাতে হাজার হাজার শূন্য পদ রয়েছে। 2022 সালে শুধু নির্মাণ শিল্পেই 93,000-এর বেশি পদ খালি ছিল। অভিবাসন টার্গেট। কানাডা 2025 সালে টেম্পোরারি ফর ফরেন ওয়ার্কার প্রোগ্রামের মাধ্যমে 82,000-এর বেশি কর্মী নিয়োগের টার্গেট নিয়েছে। এছাড়াও অন্যান্য প্রোগ্রামের মাধ্যমেও আরও হাজার হাজার কর্মী নেওয়া হবে। এই কর্মী সংকট এতটাই তীব্র যে কানাডায় এখন দক্ষ কর্মীদের জন্য একটি উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে। দালাল ছাড়া আবেদনের গুরুত্ব এবং ঝুঁকি। কানাডায় যেতে হলে দালালদের এড়িয়ে চলা কেন এত গুরুত্বপূর্ণ, এই বিষয়ে কিছু পরিষ্কার ধারণা থাকা দরকার। প্রতারিত হওয়ার ঝুঁকি। দালালরা সাধারণত 15 থেকে 20 লক্ষ টাকার একটি মোটা অঙ্কের দাবি করেন, কিন্তু তাদের দেওয়া চাকরির অফার লেটার বা অন্যান্য ডকুমেন্ট প্রায়শই জাল হয়। এর ফলশ্রুতিতে আপনার স্বপ্ন তো ভেঙে যায়ই, সাথে আপনি বিশাল আর্থিক ক্ষতির শিকার হন। সফলতার হার। দালালদের মাধ্যমে ভিসা সফল হওয়ার হার খুবই কম। বেশিরভাগ ক্ষেত্রেই তারা শুধু আপনার আবেদনপত্র জমা দেন। ভিসা পাওয়া বা না পাওয়া আপনার যোগ্যতার উপর নির্ভর করে। কম খরচ। আপনি যদি নিজে সরাসরি আবেদন করেন, তাহলে আপনার খরচ মাত্র 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে। এর মধ্যে visa fee, biometric fee, medical test এবং বিমান ভাড়া অন্তর্ভুক্ত থাকবে। দালালদের মাধ্যমে গেলে এই খরচ কয়েক গুণ বেড়ে যায়।
নিরাপত্তা এবং নিয়ন্ত্রণ। নিজে আবেদন করলে পুরো প্রক্রিয়াটি আপনার নিয়ন্ত্রণে থাকে। আপনি জানেন আপনার আবেদনপত্র কোথায় যাচ্ছে এবং কোন পর্যায়ে আছে। এটি আপনাকে মানসিক শান্তি দেবে এবং প্রতারিত হওয়ার ঝুঁকি কমাবে। কাজের সুযোগ এবং চাহিদা। কোন পেশায় যাবেন? কানাডায় আপনাকে স্বাগতম, যদি আপনার কোনো একটি কাজে দক্ষতা থাকে। এখন আমি আপনাদেরকে কাজের একটি বিস্তারিত তালিকা দিচ্ছি, যেগুলোর চাহিদা কানাডায় সবচেয়ে বেশি। নির্মাণ খাত: Construction worker, supervisor, rod binder, train operator। এই খাতে প্রচুর কাজের সুযোগ আছে এবং বেতনও বেশ ভালো। পরিবহন খাত: Truck driver, delivery driver, heavy truck driver। Canada একটা বিশাল দেশ, তাই পরিবহন খাতে দক্ষ কর্মীর ব্যাপক চাহিদা আছে। কারিগরি খাত: Electrician, plumber, welder, mechanic, carpenter। এই পেশাগুলোতে দক্ষ কর্মীদের জন্য কানাডায় প্রচুর চাহিদা এবং উচ্চ বেতন দেয়া হয়। কৃষি খাত: Farm worker, poultry farmer, dairy farmer। এই কানাডার স্থানীয়রা সাধারণত এই ধরনের কাজ করতে চান না, তাই এই খাতে বিদেশি কর্মীর চাহিদা অনেক বেশি। স্বাস্থ্যসেবা খাত: রেজিস্টার্ড নার্স, কেয়ার গিভার। এই খাতে কর্মীর চাহিদা সবসময় থাকে। IT খাত: Graphics designer, programmer, cyber security expert, digital marketer। IT সেক্টরের দক্ষতা থাকলে যে কোনো দেশ থেকে অনলাইনেও আবেদন করা সম্ভব। বেতন কাঠামো। কানাডায় আমাদের মতো উন্নয়নশীল দেশের কর্মীদের ন্যূনতম বেতন বাংলাদেশি টাকায় 2 লক্ষ টাকা থেকে শুরু হয়। আপনার অভিজ্ঞতা এবং দক্ষতার উপর নির্ভর করে এটি 3, 4, এমনকি 5 লক্ষ টাকা পর্যন্তও হতে পারে। মনে রাখবেন, ফুল টাইম জবে বেতন 2 লক্ষ টাকার নিচে হয় না। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস এবং প্রস্তুতি। সরাসরি আবেদন করার জন্য আপনার কাছে কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস থাকতে হবে। এই ডকুমেন্টসগুলো যত প্রফেশনাল এবং নির্ভুল হবে, আপনার সফলতার সম্ভাবনা তত বাড়বে। হাই কোয়ালিটি সিভি। একটি আকর্ষণীয় এবং প্রফেশনাল সিভি তৈরি করুন। ইউরোপাস ফরম্যাট বেশ জনপ্রিয়। সিভি এক পৃষ্ঠার মধ্যে রাখার চেষ্টা করুন এবং আপনার কাজের অভিজ্ঞতা, দক্ষতা এবং শিক্ষাগত যোগ্যতা স্পষ্টভাবে তুলে ধরুন। কোনো অপ্রয়োজনীয় তথ্য যোগ করবেন না। আকর্ষণীয় কাভার লেটার। কাভার লেটার হলো আপনার আবেদনপত্রের প্রথম পরিচয়। এটি প্রত্যেকটি চাকরির জন্য আলাদাভাবে তৈরি করুন। এতে কেন আপনি এই চাকরির জন্য যোগ্য এবং কোম্পানির জন্য আপনি কি অবদান রাখতে পারেন, তা সুন্দরভাবে উপস্থাপন করুন। কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট। আপনার পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা প্রমাণের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার দক্ষতার বিশ্বস্ততা বাড়াতে সাহায্য করবে। অন্যান্য ডকুমেন্টস: শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, পাসপোর্ট এবং অন্যান্য পরিচয়পত্র। এগুলো সব ইংরেজিতে অনুবাদ করা এবং নোটারি করা থাকা উচিত। গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিম দ্রুত ভিসার একটি উপায়। কানাডার এই প্রোগ্রামটি দক্ষ কর্মীদের জন্য খুবই কার্যকর। এর মাধ্যমে আপনার ভিসা প্রক্রিয়া খুব দ্রুত সম্পন্ন হতে পারে। এই প্রোগ্রামের অধীনে কর্মীরা উচ্চ বেতন পেয়ে থাকেন।
ধাপে ধাপে আবেদন প্রক্রিয়া। এখন আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা নিজেরাই কানাডায় সরাসরি আবেদন করতে পারবেন। এই ধাপগুলো মনোযোগ সহকারে অনুসরণ করুন। ধাপ 1, জব ব্যাংক ওয়েবসাইট ভিজিট। প্রথমে আপনাকে কানাডা সরকারের অফিসিয়াল জব পোর্টাল, যার নাম জব ব্যাংক, সেখানে যেতে হবে। এটি গুগলে সার্চ করলেই পাবেন। এই ওয়েবসাইটটি কানাডার সবচেয়ে বড় এবং নির্ভরযোগ্য জব পোর্টাল। কানাডার বাইরে থেকে আবেদন করার জন্য ওয়েবসাইটের নির্দিষ্ট সেকশনে যেতে হবে, যা বিদেশি প্রার্থীদের জন্য তৈরি। ধাপ 2, সঠিক চাকরি খুঁজে বের করা। আপনার পছন্দের চাকরির নাম লিখে সার্চ করুন, যেমন ট্রাক ড্রাইভার, প্লাম্বার ইত্যাদি। সার্চ রেজাল্টে আসা জব ডেসক্রিপশন ভালোভাবে পড়ুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো "Who can apply for this job" সেকশনটা দেখা। এখানে যদি "Other candidates with or without a valid Canadian work permit" লেখা থাকে, তবেই আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র টেম্পোরারি রেসিডেন্স অফ কানাডা লেখা থাকলে আবেদন করবেন না। ধাপ 3, কোম্পানির ইমেল জোগাড় করা। যে জবটিতে আপনি আবেদন করতে পারবেন, তার ডিসক্রিপশনের নিচে শো how to apply অপশনে ক্লিক করলে আপনি কোম্পানির ইমেল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। এটি যত্ন সহকারে কপি করে নিন। ধাপ 4, মেল পাঠানো। আপনার ব্যক্তিগত ইমেল অ্যাকাউন্ট থেকে একটি নতুন মেল কম্পোজ করুন। টু অপশনে কোম্পানির ইমেল অ্যাড্রেসটি পেস্ট করুন। সাবজেক্টে লিখুন অ্যাপ্লিকেশন ফর জব টাইটেল। মেলের বডিতে আপনার তৈরি করা কভার লেটারটি কপি করে পেস্ট করুন। এরপর অ্যাটাচ ফাইল থেকে আপনার সিভি এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটি আপলোড করুন। সবকিছু ঠিক থাকলে সেন্ড বাটনে ক্লিক করে মেলটি পাঠিয়ে দিন। ধাপ 5, ফলো আপ। মেলটি সেন্ড করার পর আপনার সেন্ড বক্সে গিয়ে নিশ্চিত হন যে এটি সফলভাবে পাঠানো হয়েছে। শেষ কথা এবং পরামর্শ। এই ছিল কানাডায় দালাল ছাড়া সরাসরি আবেদন করার সম্পূর্ণ প্রক্রিয়া। আমি আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না। গুরুত্বপূর্ণ পরামর্শ: একটা বা দুটো কোম্পানিতে আবেদন করে বসে থাকবেন না। ধৈর্য ধরে অন্তত 20-50টি কোম্পানিতে আবেদন করুন। যদি আপনার কোনো স্কিল না থেকে থাকে, তাহলে প্রথমে সেই স্কিলটি অর্জন করুন। তারপর সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে কানাডার মতো উন্নত দেশে আবেদন করুন। মনে রাখবেন, কানাডা যাওয়ার জন্য দালাল নয়, আপনার যোগ্যতা, দক্ষতা এবং সঠিক পথই যথেষ্ট। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।